শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে গিয়ে ওই সকাল সাড়ে ছয়টার মতো। আজকে এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি আজকের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। বন্ধুরা, যখন ঘুমেতে উঠছি না তখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটার মতো। উঠে শুধুমাত্র একটু খামারে গেছিলাম, খামার থেকে কয়টা ফুল তুলে আনছি, ফুল তুলে আনে তারপরে ওই পুজো দেওয়ার জন্য। তো তারপরে একটু নিজে ব্রাশ করে না বাসি উঠোনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মেয়েটারে ঘুম দিয়ে ডাইকে তুলে ওরে একটু রেডি করাই টরাই দিয়ে নিজে একটু চা খাইছি, মেয়েটাও একটু চা খাইছে, তার সাথে একটু বিস্কুট, তো সেই খেয়ে ও স্কুলে গেছে। আর ওর যেহেতু আজকে আর একটা পরীক্ষা আছে সেই জন্যই কিন্তু সকাল সকাল উঠে পড়া। আর বন্ধুরা, সকাল সকাল উঠে কিন্তু বেশ লাভও হচ্ছে আমার, কারণ সকাল সকাল কাজগুলো সারা হয়ে যাচ্ছে আর একটু বেশিক্ষণ আর কি টাইম পাচ্ছি। বিশেষ করে দু একদিন হয় না এমন অবস্থা হয়ে যায় না কাজ করতে করতে যে ভিডিওর পিছনে আর টাইম দিতে পারি না, আর প্রচণ্ডই লেট হয়ে যাচ্ছে, ওই জন্য ঠিক টাইমে লোড দিতে পারতেছি না। তার মধ্যে যদি আবার নেটের প্রবলেম হয় তখন তো আর কথাই নাই, মানে কি বলবো আর কিছু নাই, সোহাগা সর্বনাশের। তো যাই হোক বন্ধুরা, মায়েদের স্কুলে পাঠাই দিয়ে না তারপরে ওই যে কটা বাসন ছিল এগুলো ধুয়ে নিয়ে তুলে রাখলাম আগে। আর এইটা ভাবে যে বাসনগুলো যদি রয়ে যায় না, আর যেহেতু না আজকে একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব, তাই জন্য আর কি প্ল্যান করেই কাজ শুরু করছি যে বাসনগুলো অন্তত আগে ধুয়ে নিই, কারণ আটে বাসন রয়েছে সে রাতের বাসন, তো সেইগুলো ধুয়ে ফেলায় ধোয়াও ঠিক হবে না এতক্ষণ ধইরা। যেহেতু এই কাজ করব, ঘর দুয়ারটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করব, মানে ঝাড়াঝুড়ি করতে হইবে। যেহেতু চৈত্র মাসের প্রায় শেষ হয়ে আসলো, তারপর আমাদের এখানে না গাজন শুরু হবে এই সাতাশ ছাব্বিশ সাতাশ তারিখে আর কি চৈত্র মাসে। তো সেই হিসাবে না আরও বছরের শেষ, যেহেতু শেষ মাস, তো নতুন বছর আমাদের আসতেছে, তো সেই হিসাবে একটু ঘর দুয়ার কিন্তু পরিষ্কার করাটাও বাঙালিদের একটা রীতিনীতির মধ্যে পড়ে, আপনারা তো সবাই জানেন। তো সেই যতটুকু পারি আর কি ততটুকু ওই দু একদিন করে করে আর কি পরিষ্কার করতে হচ্ছে, একদিন ঘরে তো আর একদিন বাইরে, মানে যত সব জায়গাগুলো আছে তারপর পরিষ্কার করার মতো অবস্থার যেখানে রয়েছে তো সেই সব জায়গাগুলো না একটু পরিষ্কার করবো আজকে।
আর তাই জন্যেই আর কি বাইরের কাজটা প্রথমে সারিয়ে নিলাম। আর উঠছি তো অনেকটাই সকালে, তো এই কাজ সারতে সারতে না তখন কিন্তু এই যে বাজে হচ্ছে এখনও সাতটাও বাজে নাই দেখুন ঘড়িতে। তো তার আগে কিন্তু আমার এই যে বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে ঘরে এসে একটু শুধু ঘরের সিনটা আপনাদের দেখালাম যে ঘরটার কী অবস্থা। কেননা ওই যে মেয়েকে রেডি করা, তারপরে ওই যে রাতের গামছা, তারপরে নোংরা জামা কাপড়, কেননা রাতের বেলা না আমরা সবাই একবার করে জামা কাপড় পাল্টে না তারপরে কিন্তু বিছানায় যাই। আর বিশেষ করে মেয়ের দু তিনটে জামা পাল্টানো হয়ে যায়। আর এখন যেহেতু গরম পড়ছে না, আর এখন কিন্তু আরও বেশি করে হবে। আর সেই সব কিন্তু ওই যে নিচে সব ছড়ানো ছিল। আর ঘরে যার ছোটো বাচ্চা থাকে তারা তো সবাই জানেন যে একটু কিন্তু এদিক সেদিক হয়েই যায়, যতই গোছায় রাখার চেষ্টা করি না কেন। আর সেই জন্যে না সকালে এইসব আর কি যখন ঠিক করতে আইছি যে না সব দিকে যে একটু গোছগাছ করব, তো ঘর ঘরের যা অবস্থা সেইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ঘরটাই একটু পরে একটু গোছগাছ করে আবার শেয়ার করবো আপনাদের সাথে। আর আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন যে কেমন লাগতেছে আমার ভিডিওগুলো। আর আপনাদের কমেন্টসেই কিন্তু অনেকটাই উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও করার জন্য। বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন আজকে আইসা থাকেন, প্রথম আজকে আমারা দেখতেছেন, আপনারা পারলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, এইভাবে আমার পাশে থাকুন। আশা করবো আপনাদের ভালোবাসায় আর আমিও ভালোবাসা দিয়ে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে। প্রথমে বন্ধুরা একটা ড্রয়ার শোকেজের, মানে ওই ড্রয়ারে হচ্ছে যাবতীয় যত মানে আবোল তাবোল জিনিস, বেশিরভাগ হচ্ছে অপ্রিয় জিনিস। তবে সেগুলো কিন্তু একদমই যে অপ্রয়োজনীয় সেটা নয়, সেটা আর কি খুব দরকার পড়ে না, কোনো কোনো সময় হয়তো দরকার পড়ে। মানে যতটা আর কি অগোছালো জিনিসগুলো ওর মধ্যে আর কি ভরে রাখছিলাম, তো সেই জায়গাটা না আজকে আর একটু গোছগাছ করে যেটুকু দরকার সেটুকুই রাখলাম, আর বাদবাকি সব না একটা ব্যাগের মধ্যে রাখিয়ে দিলাম। তবে বন্ধুরা ওগুলো কিন্তু আমি ফেলি নাই, কেননা কখন যে কী দরকার পড়ে তাই জন্যে কিন্তু আমি রাখিয়ে দিই ওরকম করেই। আর আমার হাজব্যান্ড কিন্তু তাই জন্য বকাবকি করে যে ঘরের থেকে কোনো জিনিস ফেলবে না। আসলে কি না বলে না সেই গরিবের সংসার, যে মন থেকে ইচ্ছাও করে না যে কোনো জিনিস ফেলাই দিই, কোনটা কখন কার দরকারে পড়ে যাবে। ঠিক মানুষের মতোই কোন মানুষকে যে কোন সময় আমাদের কী দরকারে পড়বে তার ঠিক নেই। কেননা অহংকার করে কিংবা মানুষকে ঘৃণা করে বা প্রতিহিংসা কইরা কোনো লাভ নাই, কারণ কার যে কখন কোন মানুষের দরকার পড়বে ঠিক তেমনই এই যে সমস্ত জিনিসপত্র, এমন এমন সময় আছে যে আমাদের সেই জিনিসগুলো এতটাই প্রয়োজনীয় হয়ে পড়ে তখন কিন্তু আর টাকা দিয়েও পাওয়া যায় না। আর তাই জন্যে কিন্তু এরকমভাবে আমি কিন্তু সেগুলো ফেলে মানে ফেলি না, যতটা পারি গোছগাছ করে বুঝলাম যে ঘরটা নোংরা হচ্ছে, কিন্তু সেইখান থেকে সরাই আমি অন্য জায়গায় রাখতেই পারি, যেখানে অন্তত লোকের নজরটা যাবে না। কেননা যে সমস্ত নোংরা জিনিস ঘরে রাখবো সেগুলো রাখাটা ঠিক নয়, কারণ ঘরটা যতটা নোংরা হবে ততটাই কিন্তু আমাদের মানে একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে সেই জিনিসগুলো। তাই জন্যে কিন্তু ওইগুলো ব্যাগে ভরে নিয়ে না আমি পুরো চালা ঘরে রেখে রাখে এসে আর কি। মানে যা যা দরকার ঘরের মধ্যে রাখছি, মানে প্রয়োজনের মতো যেগুলোর একটু সৌন্দর্য বৃদ্ধি পায় সেগুলো, আর যা যা অদরকার মানে অপ্রয়োজনীয়, মানে ঘরটা একটু বাজে লাগবে দেখতে, তো সেই সব জিনিসগুলো কিন্তু সব ওই চালা ঘরে রাইখে দিয়ে আইসি। তারপরে বন্ধুরা সেই আলমারির উপরে না প্রচুর ধুলো পড়ছে। আসলে কি ওইখানেও অনেক বই খাতা ছিল, তারপর বাতিল মেয়ের যে খাতাগুলো ইউজ করা হয়ে গেছে সেই সমস্ত খাতা না ওর উপরে তুলে রাখছিলাম। ওইটাও ঠিক তেমনই, কোনটা কখন ওর দরকার পড়ে খামখেয়ালি মন, মা আমার ওইটা দাও, মা আমার সেইটা দাও, তখন না আর খুঁজে পাই না। তাই জন্য ওই আলমারির উপরে আর কি হাতের কাছে না রাইখে দিই ওরকম করে। তো ভাবলাম না আজকে আর সেইগুলো রাখার দরকার নেই, যেহেতু ওর এক্সাম শুরু হয়ে গেছে, এরপরে তো আর দরকারই পড়বে না, কারণ এইটা হচ্ছে প্রথমে ইউনিট টেস্ট, এরপরে আবার দ্বিতীয়টা শুরু হয়ে যাবে। তো এই খাতাপত্রগুলো যেহেতু পুরনো হয়ে গেছে রে, আর লেহা মানে লেহে লেহেও ভর্তিও করে ফেলছে খাতাগুলো, আর বাকি পাতাও নাই আর কি পড়ে যে সেই খাতায় লিখবে, তো সেরকম না কিছু দেখে দেখে কিছু বইপত্র তারপর খাতাপত্র সব মানে বাইছে বাইছে রাইখে কিছু, আর কিছু ওই যে চালা ঘরে রাখি দিয়েছি ব্যাগের মধ্যে। আর তারপরে এদিকে ড্রেসিং টেবিলের উপরটা আলমারির উপরটা ঝাঁটপোছ দিয়ে না সব একটু পেপার পাতায় দিলাম, যাতে ধুলো পড়লেও পেপারের উপরে পড়ে, পরে আবার যখন পরিষ্কার করবো পেপারটা ধরে ফেলাই দিলেই হবে। তারপরে এইখানেই যে আর একটা ওয়ার্ড্রপ, ছোটো ওয়ার্ড্রপ আর কি, এইটার উপরে যে এইগুলো জিনিসপত্রগুলো একটু গোছগাছ করে ঝাড়পোছ দিয়ে নোংরা টোংরাগুলো একটু পরিষ্কার করে না সাজায় রাখলাম। এগুলো হচ্ছে সমস্ত মেয়ের খেলনার জিনিস, আর এইগুলো নিয়ে কিন্তু ও যখন ওর ইচ্ছে হয় একটু বাইরে বের করে একটু হয়তো ওই এক মিনিট কিংবা দুই মিনিটের মতো খেলা করে, তো আবার তো অগোছালো হয়ে যায়, তাই জন্যে কিন্তু হাতের কাছে রাখা, যাতে ও হাতে পেয়ে যায় আর আমার আর বিরক্ত না করে, মা ওইটা দাও সেইটা দাও। আর তার থেকে বেশি কথা হচ্ছে অত সুন্দর জিনিসগুলো, সেগুলো দিয়ে মনে হয় আমাদের ঘর সাজানোই যাইতে পারে। আর আমার কাছে মনে হয় ছোট্ট ছোট্ট দেখবেন অনেক জিনিস আছে যেগুলো আমরা ফেলে দিই, সেই সব জিনিসগুলো কিন্তু ঘরের মধ্যে রাখিয়ে দিলে ঘরের একটা আলাদাই সৌন্দর্য হয়। তবে সেটা কিন্তু সৌন্দর্যের চোখে দেখতে হবে যে কোন জিনিসটা কখন কোথায় রাখলে সুন্দর লাগবে। বন্ধুরা আলমারি তো পরিষ্কার করলাম, এদিকে নাকেও কিন্তু কিছু জড়াই নেই। প্রথমে ভাবলাম না যে অল্পের মধ্যে সারবো, তারপরে যখন এই যে পরিষ্কার করতে আইসি দেখলাম যে বেশ ধুলো হয়েছে, আর মনে মনে ভয় লাগতেছে আবার ঠান্ডা লাগিয়ে না যায়। আর এমনিতে তো সকাল থেকে একটা চোখ ফুলেই রয়েছে একদিকে, মানে এতদিন তো বাঁ দিকে হয়েছে সাইনাসের জন্য, আজকে আবার দেখলাম সকালবেলা যে ডান দিকে চোখটা কুটকুট করে পুরো ডান দিকের যে মুখটা মানে নাক বরাবর চোখ বরাবর পুরো হালকা মতো একটু ফুলছে। এবার এইসব পরিষ্কার করতে আসে না ওইটা আবার মাথায় আসলো আমার যে আবার কি অ্যালার্জিটা ধরবে এ সময় বেশি করে, তাহলে তো আবার ঠান্ডা লাগবে। আর নাকে এইসব জিনিস যখন করতে যাই না, নাকে একটা মাস্ক পরে নিলে মানে নাক মুখে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে এই ধুলোটা, নোংরা ধুলো আর কি কতদিনের জমে থাকার ধুলোটা, এটা কিন্তু আরও বিষাক্তকর। প্রতিদিনের ধুলো প্রতিদিন যদি পরিষ্কার করা হয় না এতটা কিন্তু ক্ষতি করে নাই যে যতটা মানে পুরোনো ধুলোটাই ক্ষতি করে। তো সেইগুলো করতে যেয়ে না মনে মনে ভয়ও লাগতেছিলো যে কী হবে। এখন দেখা যাক, সারা দিনটা তো পড়ে রয়েছে, তারপরে রাতের বেলা না অ্যালার্জির ওষুধ একটা খাইতে হবে। আর ওইসব পরিষ্কার করতে যাই না তখন আবার দেখি যে হাজব্যান্ড তো এমনিতেই ঘুম থেকে ওঠে নাই, তখনও ঘুমাইছিল। যেহেতু সকালটা কিন্তু খুব একটা যে বেলা হয়ে গেছে সেইটাও না, সাতটা ওই সাড়ে সাতটার মতো বাইজে গেছে, তখনও ঘুমাই রয়েছে। আর ওই জন্যে খাটও পড়ে রয়েছে, খাটটা এখন আর গোছগাছ করবো না। যতটা পারি যে আশেপাশে সমস্ত যে ড্রেসিং টেবিলটা না যখন ওই যে পরিষ্কার করলাম ওইগুলো ধুলোতে ভর্তি হয়ে গেছে। তো প্রথমে একটা শুকনো ন্যাকড়া দিয়ে সব ঝাড়াঝুড়ি করে নিলাম, তার আগে আবার একবার ঝাড়ু দিয়ে ঝাড়ছি, তারপরে না আবার শুকনো ন্যাকড়া দিয়ে ঝাড়ছি। তো এবার ভাবলাম যে একটু কলিন দিয়ে পরিষ্কার করব, কেননা ধুলো তো সরবে না, ধুলো ছিটিয়ে বসে যাবে আর উঠবে যখনই ফ্যানটা চালাবো, আর তখনই কিন্তু শরীর খারাপটা আরও বেশি হবে, মানে নাকের মধ্যে ঢুকবে আর নাক সুরসুর করবে। তাই জন্য একটা ভিজে ন্যাকড়া দিয়ে অন্তত এগুলো মোছা দরকার। তবে আমার ঘরে যেহেতু এখন কলিন রয়েছে, তো কলিনটা দিয়ে এই যে পরিষ্কার করব এখন। আর বন্ধুরা, আমার ঘরটা যেহেতু একটু বদ্ধ ঘরের মতো, মানে আটকানো বেশি খোলা কম, তো একটু কিন্তু অসুবিধা হয়েই যায়। আর তার থেকে বেশি হচ্ছে আমার ঘরে জিনিসপত্র বেশি হয়ে গেছে, মানে একটা ফাঁকা স্পেসও নাই যে সেখানে জিনিস নাই। তো সেই হিসাবে না একটু পরিষ্কার করতে কিন্তু অসুবিধা হয় আমার। তো যাই হোক, পরিষ্কার তো করতেই হবে। তো এইসব পরিষ্কার করতে করতে না দেখছি যে এদিকে মানে যত আয়নাগুলো সবই কলিন দিয়ে পরিষ্কার করলাম, ওইদিকে শোকেজের যে কাজগুলো সেটাও পরিষ্কার করলাম, তারপরে যে টিভিটা পরিষ্কার করলাম, ওইদিকে হাজব্যান্ডের একটা ওয়ালে একটা ওই যে পিকচার আছে তো সেইটাও পরিষ্কার করলাম। তো সেই সব কিছুই আর কি পরিষ্কার করে তারপরে কিন্তু মনে আর কি শান্তি যে না ঘরটা অবশেষে পরিষ্কার করতে পারছি। কেননা প্রায় দিনই তো শরীর খারাপ আর কি, অ্যালার্জির দোষটা বেশি, তো সেই জন্য একটু ভয় ভয় করে, তো ভয়ের মধ্যে এগুলো কিন্তু পরিষ্কার করি। বন্ধুরা, এর মধ্যে ঘর পরিষ্কার করতে করতে না মাঝখানে গেছিলো কারেন্ট চলে, কেননা কালকের মতো আজকেও একটু হালকা হালকা মেঘলা অবস্থা মাঝে মাঝেই হচ্ছে, আর তার জন্যই কিন্তু এরকম লোডশেডিংয়ের ব্যাপার ঘটতেছে মাঝে মাঝেই। অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না, তার মধ্যে না আমি ঘরটা আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে গোছগাছ করে নিছি। তারপরে কিন্তু ঘর দুয়ার একটু ন্যাতাও দিয়ে দিচ্ছি মাঝখানে যখন কারেন্টটা ছিল না, তবে সেটা কিন্তু ক্যাপচার করি নাই, কেননা আলোটা অতটা ছিল না, তো ক্যাপচার করলেও সেটা আর কি আলোতে ভালো লাগবে না, অন্ধকার অন্ধকার লাগবে। তারপরে এই যে যখন কারেন্টটা এসে তখন কিন্তু এগুলো আমি মোছামুছি করতেছি। প্রথমে ভাবলাম যে অন্ধকার থাকতে থাকতে ঘর দুয়ারটা অন্তত মুছে নেই, কেননা প্রচুর ধুলো হয়ে গেছে, তো উপরে যে ধুলোগুলো সবই তো নিচে পড়ছে আর পায়ের তলায় পড়তেছিলো, তো সেই জন্যে না একটা কেমন কিচকিচ করতেছিলো পায়ের তলায়, যে আগে আমি ঘরটা অন্তত মুছি, অন্তত কাজটা আগেই রাখি, নাহলে ওই কারেন্ট নাই তখন আবার শুধু শুধু বসে থাকবো। কেননা আবার ঠিক টাইমে স্নান না করলে, ঠিক টাইমে রান্না না করলে সেটাও আবার আর একটা বিপদ হয়ে শুরু হয়ে যাবে। তো সেই জন্য আর কি অন্ধকারের মধ্যে ওইগুলো করে নিছি। তারপরে এই যে ড্রেসিং টেবিলে একটা একটা করে সমস্ত কিছু মোছামুছি করলাম আর একটু গোছগাছও করে রাখলাম।
আর কি যেগুলো হাতের কাছে পাওয়ার মতো সেগুলো হাতের কাছে রাখলাম, আর যেগুলো লুকায় রাখার মতো সেগুলো লুকাই রাখলাম আর কি, লোকের নজরে যাতে না পড়ে। এইদিকে বন্ধুরা ড্রেসিং টেবিলের যে দুটো ড্রয়ার রয়েছে না, ওই দুটো ড্রয়ারের একটা এরকম চশমা ঘড়ি সব রাখছি, আর একটাই সব গার্ডার আর ক্লিপ, মানে মেয়ের আর আমার সেই হারানো জিনিসগুলো আর কি, যে জিনিসগুলো প্রচুর হারায় ওই গার্ডার আর ক্লিপ এত যে কোথায় হারাই যায়, তো সেই জন্য ভাবলাম ওইগুলো আজকে এইখানেই রাখি দিই ড্রয়ারের মধ্যে। আসলে মেয়ের যখন দরকার পড়বে মেয়ে নেবে, আবার যখন দরকার পড়বে পড়বে না আর কি, তখন ও খুলে রাখে দেবে ওর মধ্যে। তবে সবসময় কিন্তু বলে বলে দিতে হবে, কেননা ওইটা যতদিন না রপ্ত হচ্ছে ততদিন কিন্তু একটু এদিক সেদিক হবে। যদিও আমি গোছগাছ করে রাখবো, আর ও তো মেয়ে মানুষ মানে ছেলে মানুষ, ওর অতটা খেয়াল থাকবে না যে গোছগাছ করে রাখবো। তবে ওইখানে রাখছি যাতে হাতের কাছে পাই সবসময়। আর কোনো দিকে বেরোতে হলে না তাড়াহুড়ো করে যখন কোনো জিনিস না খুঁজে পাই না তখন কিন্তু আরও খারাপ লাগে। তাই ওইসব না ভাইবে চিনতে মনে মনে ভাবলাম যে আজকে সব হাতের কাছে রাইখে দিই, যাতে আমি খুব অল্প টাইমের মধ্যে খোঁজাখুঁজি না করতে না হয়, আর কোথাও যাওয়ার সময় যেন তাড়াহুড়ো না পড়ে। তাই জন্যই কিন্তু ওরকম করে রাখলাম সব হাতের গোড়ায়। কাজ করতে করতে এদিকে একটা ফেরিওয়ালা আর কি, বেকারিওয়ালা, তো সে আইসে আর কি আমাদের ওই গ্রামের মধ্যে ওই সব বিক্রি করতে। তো এগুলো হচ্ছে সেই স্ন্যাক্সের যত খাবার, বেকারি খাবারগুলো, তো সেইগুলো দুই প্যাকেট আনলাম, একটা নিমকির প্যাকেট আর একটা এই যে বাদাম দিয়ে যে বিস্কুটটা হয় না, সো সেই বিস্কুটটা। তো আনার পরেই আমি একটা খাইলাম, মেয়েরে দুটো দিলাম, আর ও একটু নিমকি খাইলো, তার সাথে আমিও খাইলাম। আসলে যখন দেখবেন এগুলো খাইতে ইচ্ছে করে না তখন মনে হয় সব খাই নি, আর যখন খাইতে ইচ্ছে করে না তখন কিন্তু একদমই খাইতে ইচ্ছে করে না। তো যাই হোক বন্ধুরা, এগুলো না চায়ের সাথে খুব ভালো লাগবে, বিশেষ করে ওই যে বিকেলবেলা যখন চা নিয়ে বসি না তখন মনে হয় কী খাবো খাবারের, মানে চায়ের সাথে সবসময় না বিস্কুটটা ভালো লাগে না, প্লেন বিস্কুট যেগুলো, তাই এইগুলো রাখলে না একটু মাঝে মাঝে খাওয়াও যায়। আর যার ঘরে বাচ্চা আছে সে তো রাখতেই হবে, মানে বাচ্চার আবদারে একে তো বিকেল হলে বায়না করে মা আমি দোকান যাবো, আমার এই দাও সেই দাও। তবে এরকম খাবারগুলো থাকলে না এইগুলো দিয়েই কিন্তু ওদের রাখা যায়।
তো বন্ধুরা সবগুলো কিন্তু কৌটোর মধ্যে রাইখে দিয়ে না হাজব্যান্ডের ডাইকে তুললাম যে ওঠো তাহলে এখন একটু চাটা দিই। আর ওই যে বিস্কুটটা কিনলাম না ওই বিস্কুট দিয়ে ওর একটু চা দেবো, আর তার সাথে আমিও একটু না চা খাইয়ে নেবো, কারণ সেই যে সকাল থেকে একবার চা খাইয়ে লাগছে আর কি কাজে, তারপরে আর একবার খাওয়া হয়েছে, মানে আমি খাই নাই তবে করা হয়েছে একবার। তারপরে এই যে আর একবার এই যে হাজব্যান্ডের যখন দিচ্ছি চা করে, তো তখন একটু আমি নিচে চা খাবো বলে, আর তার সাথে একটু নিমকিও নিয়ে নিচ্ছি। তবে হাজব্যান্ড এখন নিমকি খাবে না, এখন ও শুধু বিস্কিট খাবে। তো ওর সাথে সাথে আমারও একটু খাওয়া হয়ে গেল। তারপরে ঘরের কাজ সাইডে এদিকে না রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম আবার। আর বন্ধুরা এখনও না আমি স্নান করি নাই, শুধুমাত্র ওই বাসি জামা কাপড়টা কিন্তু সকালবেলা ছাড়া হয়েছে। আর রান্নাঘরটা না পরিষ্কার করে নিয়েছিলাম, ওই যে কইছিলাম না কারেন্ট চলে গেছিলো, তার মধ্যে সমস্তটা পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে সেই জন্য ভাবলাম যে একবারে রান্না টান্না করে না একটু গোছ গাছ করে, তারপরে তো রান্নার পরে আবার বাসনপত্র বাইরবে, তো সেইগুলো একেবারে মাজিয়ে টাজিয়ে নিয়ে না তারপরে স্নান টান করবো। কেননা ওই যে স্নান করার পরে না আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় একটু রেস্ট নেই। আর আজকে যেহেতু সকাল সকাল কাজগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে, তাই আজকে রান্নাটাও তাড়াতাড়ি করে নিলাম। আর সেরকম কিছু রান্না করি নাই, একটু যে ঝিঙে পোস্ত আলু দিয়ে, আর তার সাথে একটু ডাল, মুসুর ডাল, আর একটু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে। তো সেরকম চাপ ছিল না বলেই কিন্তু রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে আর তাড়াতাড়ি করেও নিতে পারছি, তাই জন্যই কিন্তু স্নানটাও দেরি করে করলাম। তো বন্ধুরা এদিকে তারপরে আবার ওই যে বাসনগুলো ধুয়ে রাখছিলাম সকালবেলা, যে গামলার মধ্যে রাখিয়ে দিয়েছিলাম ধুয়ে, তো সেই বাসনগুলো একটু গোছগাছ করে রাখতেছি এখন। এইগুলো গোছগাছ করতে করতে না এদিকে ডালটা হয়ে গেছে। তো ডালটা না এখন একটু নামাই দিয়ে একটা অন্য গামলার মধ্যে রাখবো আর কি, কারণ ওই কড়াইটা মাজতে হবে। তো তো ভাবলাম যে একবারে কড়াইতে এখন আর রাখবো না, যেহেতু সব জিনিসপত্র আর কি এঁটো জিনিসগুলো যে বার করে নিয়েছি, তো কড়াইটাও বের করে নিলাম যাতে ওই যে চান করার আগে সমস্তটা মাইজে নিতে পারি। তারপরে এদিকে যে টেবিল ক্লথটা সেই দিনে ধুয়ে রাখছি, সেইটা আর পাতা হয়নি। তো আজকে যেহেতু টাইমটা পাইছি তো সেই জন্যে কিন্তু আজকে পাইতে দিলাম। আর এইদিকে একটা যে মানি প্ল্যান্ট গাছটার ওই যে একটা বোতলের মধ্যে রাখছি না, বোতলটা কাইটে, তো সেইটা না সময় পাচ্ছি না বলে আর ঠিকঠাক করা হচ্ছে না, একটু সাজানো হচ্ছে না। তো ওইটার না ওই জল ঢাললে না নিচে দিয়ে পড়ে না এই টেবিল ক্লথের উপরে পড়তেছে আর টেবিল ক্লথটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে টেবিলের উপর তো পড়বেই, আর টেবিল তো কাঠের জিনিস, তো একটু কাঠটা ড্যামেজ হওয়ার ভয় আছে। তো সেই ভয়তে না যে ঘর থেকে একটা যে ফাইবারের মতো যে বাটিগুলো হয় একটু কাজ করা, তো সেই বাটিটার উপরে বসায় রাখলাম যাতে জল দিলে সমস্তটা ওই বাটির উপরে পড়ে, বাইরে আর না পড়ে। তো তারপরে কিন্তু এই যে আবার চা, যেহেতু এই কাজটা যতটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে এত তাড়াতাড়ি সমস্ত কিছু করে ফেলছি, যেহেতু এর মধ্যেও অনেকটা টাইমই আমাদের কাইটে যায়, আপনাদের কাছে শুধুমাত্র একটু এডিট করে তারপরে কিন্তু আমাদের দিতে হয়।
তো সেইখানে কিন্তু যতটা টাইম আর কি অল্প দেখায়, আমাদের কাজের টাইমটা কিন্তু তার থেকে অনেকক্ষণ লাগে। তাই জন্য কিন্তু মাঝখানে ওই মুড়ি টুড়ি খেয়ে তারপরে কিন্তু আবার একটু দুধ চা খাইয়ে নিছি। তারপরে কিন্তু এই যে দুধ চাটা খাইয়ে ঘর দুয়ার একটু ঝাড় দিয়ে আর একটু পরিষ্কার করে তারপরে বাইরে চলে আসছি। এই যে কিছু বাসন যেগুলো বেরোইছিল এখন রান্নার পরে আর কিছু কাপ প্লেট, তো সেইগুলো না এখন একটু ধুয়ে নেবো, মাইজে নেবো। বন্ধুরা কিন্তু অনেকেই ভাবে যে আমি এত এনার্জি পাই কোথা দিয়ে কাজের। আসলে কি ওই কাজের ফাঁকে ফাঁকে না প্রায় এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা পরে পরে না একটু চা খাইয়ে নিলে না অনেকটাই এনার্জি <laughs> পাওয়া যায়। এটা জানি যে চাটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকর, তবে কিছু করার নাই, সংসারের কাজও তো করতে হবে। আর খাওয়া দাওয়া কিন্তু মেনটেন করাটা খুবই ভালো ব্যাপার, তবে সব সময় যে মেনটেন করতে হবে এটাও কোনো ব্যাপার না আমার কাছে। তবে নিজে যদি একটু খাওয়ার মানে অন্যান্য যে খাবারগুলো সেগুলো কন্ট্রোলে করতে পারি, এই খাবারগুলো অতটা আর কি ক্ষতি করতে পারে না। আর বন্ধুরা সংসার তো নয় নয় করে আমার প্রায় ওই নয় দশ বছরের মতো হয়ে গেল অভিজ্ঞতা। আর এখন একটু গিন্নি পান্না করা আর কি চা খেয়ে খেয়ে আর আসলে আর কি নেশার মতো হয়ে গেছে যে চাটা খাইতেই হবে, না হলে ভালোই লাগবে না। আর বেশি হচ্ছে চা না খাইলেই কেমন যেন একটা ঘুম ঘুম পাইয়ে যায়। আর মাঝে মাঝে ওরকম চা খাইয়েই কিন্তু আমি এনার্জিটা বাড়াই, তাছাড়া আর সেরকম কিছু না। সে ততটাও যে আমার শরীর সুস্থ শরীর ততটা কিছু না, তবে ওই মাঝে মাঝে কিন্তু শরীরটা খারাপ হয়। আর যতটুকু এই যে রয়েছি সম্পূর্ণই কিন্তু মনের জোর আর নিজের ইচ্ছা বা তাগিদ। আর এইটাও ভাবি যে আমি ছাড়া কেউ করারও নাই, সেই জন্যে কিন্তু আমারই করতে হবে সব কিছু। আর আমাকেই সব কিছু মেনটেন করে এইভাবে চলতে হয় সারাটা দিন রাত। এরপরে বন্ধুরা কিছু কাচাকুচি করলাম, বাসনপত্র তো ধুয়ে তুলে নিলাম। তারপরে এই যে আমার কিছু নাইটি, মেয়েটা ওই যে স্নান করার পরে কিছু জামা কাপড় খুলে রাখছে, ও এর মধ্যে মেয়েটা না স্কুল থেকে চলে আসছে, তো ওর স্নান টান করানো হয়ে গেছে এর ফাঁকে। তো সেই জন্যে কিন্তু জামা কাপড়গুলো পরে ছিল, স্নানের পরে খুলে রাখিয়ে দিতে কইছিলাম যে এটা রাখিয়ে আমি পরে ধুয়ে দেবো যখন স্নান করব। তো সেই জামা কাপড়গুলো একটু ধুয়ে দিলাম। আর তার সাথে হাজব্যান্ডেরও দুটো তিনটে গেঞ্জি ছিল। আসলে আজকে আমি ভাবিয়েই নিছি যে স্নানের পরে আজকে কোনো রকম চাপের কাজ করবই না, শুধুমাত্র একটু পুজোটা আছে, পুজোটা দেবো স্নান করে, তারপরে কিন্তু সারাদিনের মতো একটু নিশ্চিন্ত হবো। আর নিশ্চিন্তে মানে যে শুধু শুধু বসে থাকবো সেইটা নয়, কারণ ফোনের ব্যাপার আছে, ভিডিওর ব্যাপার আছে, তারপরে এডিটের ব্যাপার হচ্ছে সবথেকে বড় চাপ এডিট। যতক্ষণ না এডিট করে উঠতে পারবো ততক্ষণ কিন্তু মাথা থেকে চাপ কমে না, মানে টেনশান করেই যাইতে হয় যে কখন আমি টাইম পাবো আর কখন এডিটটা করব।
স্নানের পরে বন্ধুরা ঘরের মধ্যে যে চলে এসে একটু পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকেও কিন্তু অনেক ফুল পাইছি। আর ফুল ফুটলে না এমনিই দেখবেন মনে হয় যে পুজোটা দিয়ে দিই, মানে পুজো দেওয়ার ইচ্ছাটা জাগে। আর সত্যি কথা বলতে কি, যেদিন ফুল থাকে না আমার যেন কেমন একটা হয়, একদম ভালো লাগে না পুজোটা দিতে। আর ওই জন্যে না এখন একটা নেশা হয়ে গেছে যে ভোরবেলা উঠেই আগে ফুল তুলে আনবো, তারপরে কিন্তু সমস্ত কাজে হাত লাগাবো। তো সেই জন্যেই কিন্তু কদিন ধরে ফুলটা বেশ পাচ্ছি। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আবার দেখাবে আগামীকাল ঠিক বেলা তিনটায়। টাটা, বাই।